আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য সুরভি বোরখা কালেকশন থেকে খুব সুন্দর একটা বোরখা নিয়ে। এটা নতুন আসছে, চেরি কাপড়, তাই না?
জি, চেরি কাপড়।
100% দুবাই চেরি কাপড়ের মধ্যে ভাইদের নিজস্ব কাস্টমাইজ বোরখা, হাতায় কুচি করা থাকবে, পাইপিং, গলাতে এরকম কন্ট্রাস্ট পাইপিং, প্লাস এখানে কুচি আছে, বাটন হবে এখান থেকে সিরিয়াল এই পর্যন্ত বাটন সেট, নিচ থেকে এরকম প্লেন আছে। এটা ফ্রি সাইজ করে করা, সাইডে কি পকেট আছে?
দুই পাশে পকেট হবে আপা।
দুই সাইডে পকেট হবে। এটা বডি সাইজ কত হবে?
বডি আপু 36 থেকে 48 মধ্যে ইউজ করতে পারবে।
48 পর্যন্ত ইউজ করতে পারবে। আচ্ছা ভাই, এটার দাম কিরকম পড়ছে?
আপু আপনার 1000 টাকা।
1000 টাকা। খুব সুন্দর একটা বোরখা, প্রাইস পড়বে 1000 টাকা। রেগুলার ইউজের জন্য এটা কিন্তু বেস্ট কালেকশন। কালার দেখাবো, এটার মধ্যে কালার রয়েছে, দেখুন এটা একটা কালার, প্রাইসটা একই 1000 টাকা।
জি
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে মেরুন কম্বিনেশন, সেম প্রাইস, মাত্র 1000 টাকা।
জি, 1000 টাকা,
সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা অরেঞ্জের মধ্যে black colour combination, same price, only 1000 টাকা।
same price. জি,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা খুবই হিট ডিজাইন, এটা আমি নিজেও নিয়েছি আমার আম্মুর জন্য একটা ভাইদের এখান থেকে।
এটা
কোয়ালিটিটা অনেক ভালো এবং ডিজাইনটা খুবই হিট। এটার দাম কত ভাইয়া?
সেম 1000 টাকা আপু।
1000 টাকায়। কালার হবে, এটা হচ্ছে হাফ হাফ, ঠিক আছে, দুইটা কালার, এইটা একটা কালার আছে, দামটা পড়ছে 1000 টাকা।
জি, দুইটা কালার হবে, অনলি 1000 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা আবার ডিজাইনটা একটু দেখাই। এটা জিপার ডিজাইন, মাঝখানে কন্ট্রাস্ট, হাতাতে আবার কন্ট্রাস্ট ডিজাইন করা, খুবই সুন্দর। এটারও সাইডে পকেট আছে।
জি, সেম 1000 টাকা আপু,
দাম কত ভাই এটা? 1000 টাকা। কালার দেখাবো, এটা আরেকটা কালার হবে এইটা, এটা সেম প্রাইস 1000 টাকা।
সেম প্রাইস 1000 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে, অনেকগুলো কালার আছে, সেম প্রাইস মাত্র 1000 টাকা।
জি
ওকে, এটা একটা আছে, দেখুন সাইডে পকেট হবে, তাই না?
জি,
কালারগুলো অনেক সুন্দর, সেম প্রাইস 1000।
1000 টাকা।
দেন আরেকটা হবে এইটা নুট কালারের মধ্যে, সেম 1000 টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে 3/72 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।